আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Sohih Deen Shikhi Media নয় নম্বর গ্রুপে কুয়েত থেকে বোন কানিজ দেলাওয়ার প্রশ্ন করেছেন। তো কিছু কিছু প্রশ্ন আছে যেগুলো সুনির্দিষ্টভাবে সময়ের সাথে সংশ্লিষ্ট এবং তাৎক্ষণিকভাবে জবাব দেওয়ার দাবি রাখে, নতুবা যেমন সালাত এবং রোজা, সাওম ইত্যাদির সাথে সংশ্লিষ্ট, যা তাৎক্ষণিকভাবে জবাব জানা দরকার যার। তো এই জন্য এই অবস্থার কারণে অন্যান্য ভাইদের প্রশ্নের জবাবের আগে এই প্রশ্নের জবাবটা আমি দিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে, তিনি প্রশ্ন করেছেন যে মাসিক থেকে পবিত্র হওয়ার পর যদি, যেমন সাহারির পূর্বেই পবিত্র হয়েছেন, তো সাহারি সাহুর খেয়েছেন তিনি এবং রোজা রাখা শুরু করেছেন, কিন্তু তখনও তিনি ফরজ গোসল আদায় করেননি, তো ফজরের নামাজ তিনি আদায় করলেন না, না করে তো রোজা রাখলেন, এরপর জোহরের আগেই তিনি গোসল করে জোহর থেকে নামাজ শুরু করেছেন। তো দুইটি প্রশ্ন, একটা হচ্ছে যে তার এই রোজাটি শুদ্ধ হবে কিনা, আর যে তিনি ফজরের নামাজ আদায় করলেন না তার হুকুম কি। তো আপনার এই প্রশ্নের জবাব এটি যেহেতু ইমার্জেন্সি এবং সময়ের সাথে সংশ্লিষ্ট, সেহেতু আমি দিয়ে দিচ্ছি। তো তার জবাব হচ্ছে এই যে যদি সাহারের অর্থাৎ সাহুর খাওয়ার পূর্বেই আপনি পবিত্র হয়ে যান, তো তাহলে আপনি অপবিত্র অবস্থায় যদি সাহুর খান তাহলে তাতে কোনো গুনাহ নেই, আপনার সাহুর খাওয়া ঠিক আছে এবং রোজা রাখাও ঠিক আছে। আপনি গোসল করা ছাড়া যদি রোজা রাখেন, রোজা সম্পূর্ণ শুদ্ধ হয়, রোজা বিশুদ্ধ হবে, তাতে কোনো ত্রুটি আর হবে না, জায়েজ। আর ফরজ গোসল আদায় করা ছাড়া সলাত আদায় করা যাবে না। আল কোরআনুল কারীম আপনি তেলাওয়াত করতে পারবেন না, স্পর্শ করতে পারবেন না, সেটা তো জানাই আছে। তো এখন রয়ে গেল ফজরের নামাজের বিষয়টি। তো কোনো নামাজের পূর্বে যদি পবিত্র হন, পবিত্র হলে সেই নামাজের পূর্বেই গোসল করা আপনার জন্য ফরজ, যেহেতু ওই ওয়াক্ত নামাজ আপনার উপর ফরজ হয়ে গেছে, যেহেতু পবিত্র হয়ে গেছেন, অতএব আপনাকে গোসল করতে হবে যেভাবেই হোক। গোসল করে আপনি ওই ওয়াক্ত থেকেই সালাত শুরু করতে হবে, নতুবা ওই সালাতটি আদায় না করার কারণে গুনাহগার হবেন। তো এটি গুরুত্বপূর্ণ বিষয়, গুরুত্বপূর্ণ বিষয়। তো যখনই পবিত্র হওয়া হয় তখন থেকে শুরু করে ফরজ রোজা এবং ফরজ নামাজ তখন থেকেই শুরু করতে হবে। এবং নামাজ এবং রোজা এই দুইয়ের মাঝে কোনো ব্যবধান সৃষ্টি হবে না, হবে না। বরং রোজা যেমন ফরজ হয়ে যায় তখন থেকে আপনি সাহুর খেয়েছেন, রোজা রেখেছেন, তবে গোসল ছাড়া যেহেতু সাহুর খাওয়া জায়েজ আছে, রোজা রাখা জায়েজ আছে, সেজন্য সেটা শুদ্ধ হয়ে গেছে। কিন্তু আপনি গোসল করা ছাড়া যেহেতু ফজরের নামাজ পড়তে পারবেন না, সেহেতু ফজরের নামাজের পূর্বে অবশ্যই গোসল করতে হবে এবং ফজরের সালাত সময় মতো আদায় করতে হবে। এটি গুরুত্বপূর্ণ বিষয়। তো আশা করি আপনি আপনার জবাব পেয়েছেন। তো আল্লাহ জাল্লা জালালু আমাদেরকে তাঁর হুকুম মোতাবেক শরিয়াতের বিধান পালন করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।